আজকে আমরা চলে এসেছি বর্ধমানের উদয়নে। জিটি রোড থেকে মাত্র দেড়শো মিটারের মধ্যেই এই জায়গাটা দেখতে পাচ্ছেন। কংক্রিটের রাস্তা আছে, চওড়া রাস্তা, যে কোনো ধরনের চার চাকা গাড়ি ট্রাক্টর ঢুকে যাবে এখানে। এখানেই একটা কর্নার প্লট আজকে আমরা দেখে নেব। দেখতে পাচ্ছেন সামনে কংক্রিটের রাস্তা, সাইডে একটা কাঁচা রাস্তা চলে যাচ্ছে। আর এই যে এই প্লটটা, এই প্লটটা আজকে আমরা দেখতে এসেছি। পুরোপুরি পাঁচিল দিয়ে ঘেরা আছে, একদিকে বাড়ি, তিন দিক ফাঁকা, সামনে রাস্তা, সাইডে রাস্তা এবং দক্ষিণ দিক মানে জায়গাটার ঠিক পিছনের দিকটায় খেলার মাঠ। চলুন সেই জায়গাটাও একবার দেখে নিই। খুব সুন্দর বাড়ি হয়ে যাবে, তিন দিক খোলা থাকবে, মানে খুব সুন্দর আলো বাতাস খেলবে এই বাড়িটায়। দেখতে পাচ্ছেন পিছনে খেলার মাঠ, আর এখানে পাঁচিল দেওয়া আছে, তিন দিকে পাঁচিল দেওয়া এবং এক সাইডে একটি বাড়ি। সামনে থেকেও জায়গাটির একবার ফ্রন্টটা দেখে নেব। অনেকটা ফ্রন্ট আছে, এক কাঠা এগারো শতাংশ জায়গা। যারা ভালো পরিবেশে জায়গা কিনে বাড়ি তৈরি করতে চাইছেন তাদের জন্য একদম আদর্শ অপশান। যদি কিনতে আগ্রহী হন একদম দেরি করবেন না, আজই যোগাযোগ করুন আমাদের সাথে।